রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। পড়বো তো? গুফিরাত খাতায়াকুম ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহান। এরপরে কি হবে? দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। পড়বো তো? আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন। আল্লাহ জীবনটাকে আল্লাহ আপনার জন্য ব্যয় করার তৌফিক দান করেন। যাদের পেছনে মোবাইল দেখে দেখে যাদের পেছনে জিন্দেগি বরবাদ করছো, তোমার মৃত্যুর খবরও এদের কাছে যাবে না। বুঝেন নাই কথা বলে। বিদেশি নায়িকার পেছনে জীবন দিচ্ছ, তোমার মৃত্যুর খবর ওদের কাছে যাবে? হ্যাঁ যাবে, ওরা তোমার জন্য আফসোস করবে। তো কি করলে তুমি, কার জন্য জীবন দিলা? जो तुझे भूल गया तू भी उसे याद न कर, जो तुझे याद किया तू भी उसे भूल न जा। যে যে তোমাকে ভুলে যায় তাকে তুমি মনে রেখো না, যে তোমাকে মনে রাখে তাকে তুমি ভুলে যেও না। কে আমাকে মনে রাখে? আবার বলেন, কে আমাকে মনে রাখে? যিনি আমাকে এক জীবনে এক সেকেন্ডের জন্য যিনি ভুলে না, আর আমি ভুলে গেছি তারে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মউত আসার আগে আগে, মউত আসার আগে আগে আমি যা যা দিয়েছি সেখান থেকে কিছুটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? মউত আসার আগে আগে বলেন, আমি যা যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু কিছু দিয়ে দাও। সব দিয়ে দাও না, কিছু দিয়ে দাও। কোত্থেকে? আরে আমি যা দিয়েছি বলেন সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও। আপনারটা চাইতেছে না তারটা চাইতেছে? হ্যাঁ, ওয়ানফিকু ওয়ানফিকু, আমাকে কিছু দিয়ে দাও। মিম্মা রাযাকনাকুম, আমি যা আগে দিয়ে রেখেছি সেখান থেকে। সুবহানাল্লাহ বল। আমি তো জমা করতেছি, বুঝা পারছি। হ্যাঁ, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে দিয়েছি সেখান থেকে তোমরা আমাকে কিছু দিয়ে দাও। সব দিয়ে দাও না, কিছু দিয়ে দাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, কখন দিবা? মৃত্যুর আগে। কখন দিবা? মৌতের আগে আগে দিয়ে দিবা। মৌত যখন আইসা পড়বে তখন কি বলবা? লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ যদি আরেকটু সময় দিতেন, আরেকটু সময় দিতেন, ফাআসাদ্দাকা, তাহলে সব সদকা করে আসতাম। মৌতের সময় কি বলবে বলেন? আল্লাহ একটু সময় দেন, সব দিয়ে আসতাম। আল্লাহকে এখন আর সব দিলেও নিতাম না, আগে তোর কাছে সব চাইছিলাম, অল্পই না চাইছি। বুঝে নাই কথা। ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ মৌতের সময় বলবে আল্লাহ সব দিয়ে দিতাম, যদি জানতাম সব দিয়ে দিতাম। আল্লাহকে সব দিলেও এখন আর নিতাম না, এখন আর তোর না, এগুলো ছেলে মেয়েদের হয়ে গেছে। তোর কাছে তো আমি সব চাই নাই, তোর কাছে কি চাইছিলাম? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে অল্প কিছু আমাকে দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জন্য দিয়ে দাও, অল্প কিছু মাদ্রাসার জন্য দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জায়গা কেনার জন্য দিয়ে দাও, অল্প কিছু ছাত্রদের খাবারের জন্য দিয়ে দাও, অল্প কিছু উস্তাদদের তনখার জন্য দিয়ে দাও, অল্প কিছু ঘর বানাবার জন্য দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি দিতে কইছে বলেন? বেশি কিছু না অল্প কিছু? কথা কন, বেশি কিছু না অল্প কিছু? যারা অল্প কিছু দেয় তারা ইনশাল্লাহ ওই সময় এটা বলবে না, তারা ওই সময়টা বলবে না। আর যারা এখন অল্প কিছু দেয় তারা এই সময় সব দিয়ে দিতে চাইবে। কি চাইবো বলেন? সব দিয়ে দিতে চাইবে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৃত্যুর সত্ত্বে কি বলবে জানেন? আল্লাহ আল্লাহ একটু ফিরিয়ে দেন, একটু ফিরিয়ে দেন, আর এই দল করতাম না। আল্লাহ কইছে, আমি কিন্তু কইছি আল্লাহ এই দল আর করতাম না। বুঝেন না কথা কি কয় বলেন? আল্লাহ এই দল কি, এই দল আর করতাম না, আল্লাহ এই দল আর করতাম না, যে দল ডাকাতি করে এই দল আর করতাম না। ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ বড় নেককার হয়ে যাবো, বড় কি হয়ে যাবো। আরেক জায়গা আরেক জায়গা আছে ফিরে দেন আল্লাহ আমাল সালেহা গায়রাল্লাযী কুন্না নামাল, আল্লাহ এই দল আর করতাম না, এই দল কি আর করতাম। আল্লাহ আমাদেরকে বোঝা বানা সহজ করে দেন। এরপরে আল্লাহ তাআলা বলেন জি না, হাতছাড়া হয়ে গেছে। ওয়ালা ইউআখিরাল্লাহু আজাল, না না ইদা জা আজালুহুম, হাতছাড়া হয়ে গেছে, এটা আর দেরি করা হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি জীবনে যা যা করেছো সব আমার কাছে রেকর্ড আছে, সব আমার কাছে কি আছে। এই জন্য এই মাদ্রাসাখানাকে মহাব্বত করবো ইনশাআল্লাহ। মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। আলহামদুলিল্লাহ গত বছর আমরা আপনাদের কাছে জমিনের জন্য টাকা চেয়েছিলাম, মনে আছে আপনাদের? পেছনের যে জায়গাটা ছিল ওটা আলহামদুলিল্লাহ দলিল হয়ে গেছে। হ্যাঁ মাহবুব সাহেবের জায়গাটা মাশাআল্লাহ, ওটার টাকা ক্লিয়ার হয়ে গেছে। যেই মাঠে আপনারা এখন ওয়াজ শুনছেন এই জায়গাটা আবার নতুন করে বায়না করা হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। কত শতক, কোন জায়গা এটা, কোন জায়গা এটাই? ছয় শতক জায়গা বায়না হয়েছে। কত টাকা বায়না হয়েছে আর কত করে কথা ফাইনাল হয়েছে? মোট মোট সাত লাখ, আমি এক লাখ টাকা দিব ইনশাআল্লাহ।
দোয়া করে দেন, কই দেন আল্লাহ কবুল করো ইনশাআল্লাহ আমি এক লাখ টাকা দিব। এবার কেউ কেউ যদি পারেন হিম্মত থাকলে হাতটা তুলে ফেলান যে আমি এত দিব, তো কে আছে যা পারেন তা দিয়ে হাত তোলেন। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন মিন ক্বাবলি আন ইয়াতি। হ্যাঁ কত? একশো টাকা দিবেন, একশো টাকা পকেটে আছে নেই? পরে আল্লাহ তৌফিক দিন যে আরেকদিন বলেন ইনশাআল্লাহ, আরেকদিন বলেন। তবুও তো উনি বলছে আল্লাহ ওনারা হাত দ্বারা মাশাআল্লাহ। মামা দিছে এক হাজার, জি মাশাআল্লাহ। টাকা তো সাত লাখ দরকার। গতকালকে আমি একটা জায়গা বায়না করছি সাতষট্টি লাখ, গতকালকে সকালবেলা। কত লাখ? সাতচল্লিশ না সাতান্ন লাখ। গতকালকে আমি আমার মাদ্রাসার পাশে একটা জায়গা বায়না করছি সাতান্ন লাখ। এবং বেটাকে বলছি টাকা কবে লাগবে? বলছি যেদিন দলিল দিবেন সেদিন টিয়া টিয়া নয় সাতচল্লিশ টাকা দিবে কে? বলছি একজন দিব। আর একজনে দিব, তাহলে একজন দিব এটাও কয় না, নিজে দিবেন এটাও কয় না, একজনে দিবে এটাও কয় না, একজনে দিবে ইনশাল্লাহ। আর বলেন ইনশাল্লাহ, বলেন এই সাত লাখ টাকা হবে ইনশাল্লাহ, একজনে দিবে।